নমস্কার, কিলা আছো? বলা আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি রূপু সিলেটি একটা ভিডিও আইছি নানি আমার বাবার বাড়িতে, কালকে রাত্রে আইছি। ওখন হইল কি দিনের বেলা ফুল গাছ দেখাই। ফুল গাছও জানো এত এত ফুল দরিয়া বইছে, ঠাকুর দেওয়ার পরেও গাছ ভর্তি ভর্তি ফুল থাকে, তাও কোনো ধরনের যত্ন লাগে না। কারণ আমার ভাই অসুস্থ তো, আর বাবা বাড়িতে নাই, আর এর লাগে তেমন কোনো যত্ন উত্ন না। আমি দেখাই ফুল গাছ, চলো।
তো এখানে বাড়ির মধ্যে জানো নি সাদা রঙের ফুল গাছ প্রচুর আমার বাবার বাড়িতে আছে। আর বাবার একটু জানো নি ফুলের নেশা, এর লাগি যেন ফাইন ফুল গাছ রইন, এক মানে এক জাতর ফুল গাছ আট দশটা করিয়া মানে জায়গা ডুলে ডুলাইয়া খালি ডাল নিয়া নিয়া রইয়া গাছ প্রচুর করছেন। তে বাড়ি তো বড় নানি, চারিদিকে ফুকুরের ফার আছে, ও ফিশারি একটা আছে, ফিশারির ফারুর আছে, ইটা ঘুরাইল খালি ফুল গাছের চারা দিয়া। আর ও যে গাছের ফুল ইয় কিলা ইয় ধরছে নানি কলি দিছে। আর আমি নানি ডাল নিতাম, আর আমি খালি খুঁজাই আর কোন ডালটা কাটতাম, যে ডালও দেখি পনেরো বিশটা কলি, কষ্ট লাগে, ওই ডালটা কাটলে তো একটা মুর যাইব আর কলিটাই ফুল ফুটতো নাই। ও ওটা চিন্তা করি আর করিয়া জানো নি তেব ডাল কাটতাম চিন্তা করি আর কইয়া দা এখন লইমু, লইয়া ডালটা কাটতাম। আর আগে জানো নি ও যেটা জায়গা দেখাই আর ইনোর মাঝে বলে দুধ দিছ, নড়ি গাছও বলে চৈত্র মাসত দুধ দিলে বলে রাখা যায়, বুঝছো? তো বৌদি কইরা আমি খাঁচা দুধ দিছি গো। আর ইনোর মাঝে এক কাটলও যে কাটল দেখাই আস্তা গাছের মাঝে উতাই নেকলা এক লতা বারিস, আর কোনো খাটলও ধরছে না। কেনে জানি এখন ফল ফসারি ইটা গাছও কম ধরে, এমনকি যে গুয়া গাছ আছে, সুপারি গাছ, সুপারি গাছের সুপারিটাও কম ধরে, গাছ কিন্তু প্রচুর। আগে মা তো বাড়ির পরিচর্যা করতা, মানে মার লগে আমরা সোনাবান বুয়াই একজন আসলে সব সময় বারো মাইয়া তাই আমরা বাড়িত লাগাই রইতা খাজো, মা লগে থাকতা, মানে বুয়াই লগে থাকতা আর মাও থাকতা। কোন জায়গার মাটি কই আনি দেওয়া লাগবো, কিতা করতে লাগবো, কোন জায়গার চারা করতা, সুপারি গাছের চারা কিলা করতা জাননি মায়। ওই যে রোদ পুরা জায়গার যেটা সুপারি গাছ আছে ওটার মাঝে যেটা চড়ি ধরতো, এই চড়ি গুণ আর ফাড়াইতা না, খাওয়াইতা খাইবার লাগি ফাড়াইতা না, এগুন রইতো গাছ ফাঁক না হইতো। এরপরে ওগুন দিয়া চারা মানাইতা, মানাইয়া আবার চারা ওরা রইতা। এটা হইল কি বন্ডুলার পাতা, আমি আইতে সময় আনবো, আনিয়া গড় রইম, আমার উফরে চাদর উফরে একটা টবর মধ্যে রইমু, সরসরা সরসরা খাইতে দেখবাই ভাল লাগে না। তখন আমি বাইর হইছি মোবাইলটা লইয়া আমার বাড়ির পিছন দিকটা দেখাই। পিছন দিকেও গেলে যে ভাই যাইবা খালি ইরি তিরি বিন্নাথ তিরি তিরি নাথ বাড়ির বিন্নাথ চব্বিশ হাত, ওই যে আমরা সিলেটি হকলের একটা ডাইলগ, বুঝছো? খালি গুয়া গাছ গুয়া গাছ, কিন্তু ওখন যেরকম গুয়া গাছ আছে সেই অনুযায়ী গুয়া কিন্তু ধরে না, খেনে জানি। আর যেও দুই একটা একটু ধরে এগুন তোরে কটা রাত থেকে বাঁচাইলাই, বাঁচাইয়া এরপরে গিয়া নিজে খাইতাই বিক্রি করতাই, ওরকম আর ব্যাপার। আগে এটা কিচ্ছু আসে না, আর এখন কোটায় জাম্বুরা গাছও জাম্বুরা, নারকেল গাছও নারকেল, সুপারি কিচ্ছু রাখুন না। তারা দেখবা তারার মুখর সাইজে গাত করবা করিয়া ভিতরের সার খাইয়া বই থাকবা। ও বলা প্রচুর নারকেল গাছ আছে। তো ইটা কিতা হয় জানো, ওই যে কইছিলাম সোনাবান বুয়াই যেন এইটা পুকুরের সাইড উঠিতা জানো নি উঠানোর লাগান পরিষ্কার হইতো ওখনের দিন, ওলা চৈত্র মাস নতুন হইতো তো। আর মায়ে বুয়াইরে লইয়া ইটা বুয়াইয়া ইটা পরিষ্কার করলা, করিয়া এরপরে বন্ধর মাটি আনিয়া দিলা নানি। আর যখন নতুন মেঘ পড়লো গাছে, মানে গাছের পাতা দেখলেই বুঝতাম যে গাছের পাতাটা হেলদি, খালা খালা সবুজ মারতো। আর এখন এবার বাবা বাড়িত নাই, আর বাবা বাড়িত থাকলেও তাই নিয়ে একলা একলা কিতা করবা জানো নি, তাই কোনো লগে কোনো হেল্পিং হ্যান্ড না লইয়া তাই না একলা একলা শুরু করে দিবা। আর একলা একলা খোঁজ এখন তার বয়স রয়েছে না তো তা করতে, এর মাঝে বায়ু অসুস্থ, ও তার ডং করে না কইতে কিতা কইতে বয়স্ক মানুষরে কইয়া তুমি বুঝাইয়া পারতাই না, তারা যেখান বুঝবা ও ওখানেও তারা বুঝে। এখন দেখাই জানো নি শীতল ফাটি মানাইন যেন, শীতল ফাটি বানাইতে যে বেত লাগে ও বেতর গাছ, ইতার একটা বাগান আছে বুঝছো। ওই দেখো ইতারে মূর্তা কয়, আমি কিনারও গিয়া হাত দিয়া দেখাই, সবুজ সবুজ যে ডান্ডা ডান্ডা দেখায় ওতারে কইন মূর্তা গাছ। ও ওতার বাকল চুলিয়া বেত মানাইন, বেত দিয়া যে শীতল ফাটি বানাইন ওটা। তে শহরতো দেখবাই ড্রেন থাকে নানি, আর গ্রাম অঞ্চলও কিতা করেন বাড়ির সাইডও সাইডে খাল কাটইন ড্রেন যেটা, ও খাল কাটিয়া মাটি দিলেইলা তো গাছের গুড়িয়ে গুড়িয়ে গাছে সার পাইলো, আর ও খালর মাঝে ও ইয় ও তা মূর্তার যেন নিচে ইয় থাকে মুড়া মুড়া ফেলাইয়া রাখি দিলা, আর ও মুড়ার তাকে গাছ হয়। ইটা জাননি মায়ে বিক্রি করতা, বাড়ির বাড়ির যত আয় আসলো এটা সব আমার মায়ে বিক্রি করতা। ওখানে তার দেখি আর চিন্তা করি আর ও মূর্তাটা যেন বিক্রি করতা নানি, মূর্তা লাইন তোরে কইতা এক সাইডের মূর্তার টাকা নিতাম না, তুমি ওটা নিয়া তারপরে আমার ইয়ে করবা। ইটা কালীগঞ্জের মানুষ আসলা বুঝছো, মানুষটা কিন্তু বিশ্বস্ত আসলা, মাঝে মুখ দিয়ে কইতা তারা মূর্তা কিন্তু খাটিয়া লইয়া যাইতো গিয়া। এরপরে যখন আবার এক দুই মাস পরে তারা ঘুরিয়ে ওদিকে আইতো, তখন মারে আনিয়া শীতল ফাটি একটা দিয়া যাইতো। কিন্তু মানুষ এইরকম হয় নানি, মানুষে বেইমানি করিলা কিন্তু করতো না, শীতল ফাটি আনতার। ওদের ফাতা বাহার ফাতা বাহার কইন নানি, ফাতা সুন্দরী, ও দেখো সুন্দরী পাতার গাছ কত ধরনের ভ্যারাইটিস ধরনের পাতা গাছ থাকে, কিন্তু এটা ছাটানি হয়েছে না, ছাটানি হইলে জানো নি বড় ফুলকপির লাখান হইয়া ধরে, পাতা চাইরদিকে ছাতা মেলে। এটা আর ই পরিষ্কার পরিষ্কার নাই, আর বুঝরায় নানি মাও নাই গরো খাজ বাড়ির মানুষেও তেমন ইয়ে করেন না। তবে ভাল লাগে ফুল গাছে ওসব ফুল উল ধরছে নানি, বহুত ভাল লাগে। মাঝখানেও বৌদি উঠিয়া কইছিল ইনো রাজাবাবু ঘুম থাকি সকালে উঠছেন বুঝছো। আমি যাওয়ার পরে বৌদিয়ে কইছিল অনেক কয়দিন হইছে একটা ফুল চিড়িয়া ঠাকুরে দিতে লাগছে, আর এখন এত গাছও ফুল ধরে যেদিকে যাইতা খালি ফুল। ও দেখো একটা দুধ ফুল, এই দুধ ফুলটা জানো নি যে গাছ ছাটাইলে পুরা ফুলকপির মতো ধরে ফুল, গাছ ছাটাই দিলে তো সাইডে বাই ডালুল দিল না নি, আর ফুলটাই ন সাইজে বড় বড়, ক্যামেরার মধ্যে কতটুকু বড় লাগে আমি বুঝি আর না, তবে বড় বড়। আর এটা যে ছাটানি হয়েছে না এর লাগি সুন্দর লাগে না। তবে সবটাই মিলাইয়া বাবার বাড়ি তো বাবার বাড়ি, এটার উপরে কিচ্ছু হইতে পারে না। আমি গেছি রাত্রেবেলা গিয়া সারলে কি হইছে জানো নি, খালি মনে হয় কেমনে সকাল হইতো আমি বাইরের বাজু দেখি লেতাম, কেন বাড়ি যাই না যাই আমার বাড়িটা দেখি লেতাম। ও যে এটা গাছও দেখাই যেন সত্যি সত্যি কই আর ইটা গাছে ইটা ফরতে ওখনো টানে, যখন মন খারাপ হয় বই মানে চৌকর সামনে ইটা ফটো ইটা বাসে মনে হয় ইসরাম মানে ও জায়গাটা দেখতাম আসলাম, ও গাছটা বড় হয়েছে নি দেখতাম আসলাম। ইনোর মাঝে জল ইটা কিতা জানো না, আমরা লাগাবাড়ি একটা দোকান আছে, তে তারার যে চাপা কলর জল ইটার মাঝে গন্ধ করে আমরা খাইতে পারি না বুঝছো। আর সাপ্লাইয়ের জল একদিন দে একদিন পর পর দেয়, এর লাগে এখন খাওয়ার জল কই পাইতা ও আনচন কিনিয়া। আর ও কিনিয়া আনার পরে আমি তো আমার রনকরা তো বিশ টাকি নুটে গো লইয়া তেল তেলাইয়া যার দোকানও গিয়া কিতা যে কিনিয়া খাইতো বুঝছো। তে হে যাইতো, আমি কইলাম ঠিক আছে আমি দেখমু, কারণ দুইও সাইডে ফুকুর নানি একটা কোন সময় যদি পড়ি যায় গো শোনা।
হে গেছে দোকানও, আর এদিকে সত্য খানি চলের, মানে সকালের খানি দানিও কইছি বৌদিরে তুমি করে রেখো, আমি আগে বাড়ি খান দেখি। বৌদি করে আচ্ছা আচ্ছা যাও তুমি দেখো গিয়া বাড়ি ঘর। রাহুলের পাপারেও চা দিছো, নারিনের মাঝে সকালের খানি ওর কিতা গরম ভাত কুকারও ওর ম্যাগি সিদ্ধ বাচ্চারা খাইছে বুঝছো। আর আমরা লাগি ওর ডাইল ভাত কুচি কুচি আলু ভাজা আর ডিম পোড়া, ওটাই লোকে সকালের খানি। আর আমি ও যে ক্লিপটা তুলছে না, এই ক্লিপটা আমি যে মাতি আর এটা হইল গিয়ে মিউট করে দিছি তো শুনরায় না। আমি কই আর এখন দাঁড় দা দেও রেখো, আমি ফুলের ডালগুন কাটিলে বাড়িতে তো যাইতাম গিয়া। এরপরে আমার ভাই ফুতার আমার সরুতা তো পাগল, মামার বাড়ি বলতে পাগল, হিনো গেলে যেমন দুই দিন যদি ফাজিল তখন শান্তি পাই, এমন বের না নি। এরপরে কইলাম আচ্ছাতে থাকুক থাকি যাই, নাইলে আমি রবিবারে বিকালে আই যেতাম আসলাম। এরপরে গিয়া সোমবার থাকলাম, সোমবারে আমরা সিলেটি হল,
এই দেখো,
সব ফুল ফাড়িয়া লই আইছে।
এইগুলো গেন্দা ফুল খালি নিয়েছি না না বলেছে কতগুলা ফুল।
সোমবারে নানি আমরা বাইর বই না আইন না। এরপরে আইতে আইতে মঙ্গলবারে বিকালে আইছি। তে আমি যে থাকতাম এর লাগি বাই উঠিয়া কইল তে তো ফিটা খাইতে লাগবো। ও হে নারকেল উরকেল সকলতা আনাইছে, রাহুলের পাপা গেছলা নানি, তে হে নারকেল আনাইছে। আর এদিকে ওই দেখো নারকেল আনাইছে, ময়দা গুড় সব আনাইছে। তাই তো কোল্ড ড্রিঙ্কস আনছেন বাচ্চারা ইয়ে করতো, পেঁয়াজ রসুন ইটা সকলতা আইছে। আর ইনোর মাঝে আইছে ফাটার মাংস, খাইল মুরগি খাওয়াইছে, ফাটা খাওয়াইছে, নাইলে লাগে ফাটার মাংস আনাইছে। তো ইনো বইয়া আর যখন ওই কিতা জানো নি, ও যে একটা রুম দেখলাম দেখাইলাম, এই রুমটা মানে বিছনা তুমি ডেইলি দিন বেড কাভার পাল্টাইতে লাগছে ওরকম অবস্থা। ইনোর মাঝে সেদিকে রুম আছে, এটা রুমও খেয়েও গিয়া বইও না, বাইরে তাই নকল কোনো সময় কেরেম উরেম যদি খেলাইতে খেললা, আর নাইলে কিন্তু আমরা সকলে মারা কিন্তু ও রুমের মধ্যে রান্নাঘরের কিনারের রুম, ই বিছনা এইখানোর মাঝে চা খাইলেও ওখানো, ম্যাগি খাইলেও ওখানো, বইয়া গফ করলেও ওখানো, সব সময় ইটা বিছনা দেখো ফ্যান চলে খালি একটা মানুষ থাকইন না, যে যেন এটা ইটা যেমন আর উজাইর মাছর লাগান, যে বাইদি উজাই ধরে ও বাইদি সকল। ইনোর মাঝে আলু পেঁয়াজ রসুন ওটা সবটা বৌদিরে হয়েছে, বৌদি তুমি কাটিয়া দিলেও আর আমি দাঁড়াইয়া রাঁধিলাম। বৌদি আসলে একলা মানুষে তো করা সম্ভব না, বৌদিয়ে বাইরা সব তা করইন, এমন খাটিয়া বাটিয়া সবটা রেডি করে দিন, আমি খালি দাঁড়াইয়া রাঁধি, কারণ একলা একজনে করবা কেমনে, একটা প্রবলেম হয়ে যায়। এদিকে জলর কেন আনা হয়েছে, খাওয়া হইব, রান্ধা হইব, স্নান করবার হইলে স্নান করা হইব। আর ও দেখো আমার ফুলা ফুকুরও লামতো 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 কইছে, তে লামছে বৌদিয়ে নামাইছে, নামানির পরে ওই বালতি যে লাল রঙের বালতি এটার মধ্যে নিছেন বালা জল, ওখান তারে তুলবা, তুলিয়া সাবান দিয়া বালা জল দিয়ে স্নান করাইয়া আনবা। আমি আর নিচে লামছি না, বৌদি করে তোমার নামার দরকার নাই, তুমি শেপ পাইতে না, আমি করাইয়া দিলে। গিয়ে কয়দিন রইছি বৌদিয়ে রনকরে স্নানও করাইয়া দিছে। এদিকে আমি রান্না করে লিছি, বৌদিয়ে আবার ভাতও দিছে, আমি আবার ভাত পরিবেশন করি না বুঝছো, বৌদিয়ে করে না, আর আমি খালি দাঁড়াইয়া রান্ধি আর তাই সপ্তাহ করে। তো এর মাঝে দুপুরবেলার খাওয়া দাওয়া করছি নানি, আর আমি এখন স্নান করি আইছি। আইয়া গলার প্রবলেমের কথা মাতিয়া লাভ নাই, সবসময় টিপ পরি নানি, সিঁদুরের ফুটা দিছি না, ও দেখো আমি দিছি আঙ্গুল দিয়ে দেখাইয়া তোমার তাতে। এরপরে সন্ধ্যার সময় কত সময় শোয়া বুয়া করলাম, বাচ্চা এনতে কিতা করো খেলার যাইন কে দুপুরবেলা খাইন কম, ইতা ইয়া খাওয়া দাওয়া করলা, চিপস কুরকুরি তারা যেটা খাবার সকলতা খাওয়া দাওয়া করলা, করি এনে গপ বহুত সময় চললো। চলার পরে কি দিল সন্ধ্যার চাহ খাইলাম।
চা খাইয়া লেগে হয়েছে তারার গাড়ির ড্রাইভার গেছে বাগসাঙ্গন একটা বাজার আছে বুঝছো, তে বাগসাঙ্গন গেছে, বাগসাঙ্গন গিয়ে আসলে বাগসাঙ্গন বাজারও বলে জানি নদীর মাছ খুব সুন্দর ওঠে, এর লেগিয়া নদীর মাছ একটু কিনে আনছেন। খেংকট মাছ খেয়ে খেয়ে খাইছো, আমরা কিন্তু খেংকট মাছ প্রচুর খাইছি। আমরা তো কুশিয়ারা নদীর কিনারও নানি বাড়ি, আগে আমরা প্রচুর খেংকট মাছ খাইতাম, এখন তো আমরা নদীর লগে সংস্পর্শ নাই, খাটা তারর বেড়া হয়ে গেছে। তে ও বাগাসঙ্গনের বাজার থেকে আনছে। আরও দেখো আমার রনকর ফ্যান ফ্যানই শেষ হইল না, এ জিন্দেগি বর খালি ফ্যান ফ্যানি। বৌদিও টিয়া কইরা, আমরা তো গেছি সন্ধ্যার সময়, তারা গেছে কি দুপুরবেলা। বৌদিও কইরা তুমি আসলাই না, হেরে যেটা কইছি ওটা শুনছি। একবার খালি কইছে মামি শোনা আমার ক্ষুধা লাগছে, বুক লাগছে। আমি কইছি বাবা একটু দশ মিনিট পরে তোমারে দিয়ার, আর কোনো মাত নাই। আর যেই বুয়াটাই আমারে দেখছে যিনি গেছে, ইনোর মাঝে রাত্রে পনির তরকারি হয়েছে বাচ্চারা খাইতো, আর অল্প ফাটার মাংস আছে। আর মাছ যে কইছিলাম খেংকট মাছ, ও দেখাই তোমার তাহলে খেংকট মাছ, এই যে দেখো খেংকট মাছ, দেখতে সাইজে ছোটো ছোটো কিন্তু খাইতেও তো স্বাদ, টক টমেটো দিয়ে খাইতে খুব স্বাদ লাগে। তিনের মাঝে সরু করবা কাঁচা টমেটো আর কুটি কুটি আলু যে আছে ওটা কুচি কুচি করে খাটিয়া রাত্রেবেলা সরু করবা, পনির তরকারি করছেন, ডাইল আছে, ডাইলের লগে মাছ ভাজা করবা, আর দুপুরের একটু ফাটার মাংস আছে, ওটাই নিলে আমরা রাত্রের খাওয়া দাওয়া। তবে খুব মজা করছি। মা না থাকলে, মা থাকলে তো মানে স্বর্গীয় সুখ, মা না থাকলেও খুবই ভাল লাগে। বাবার বাড়ি তো বাবার বাড়ি, এটার উপরে আর মা তুলতে পারে না। ছোটবেলার সব স্মৃতি, তবু এখন তো গড় বদলে গেছে। আগে যে গড় আমরা বড় হয়েছি এই গড় নাই, এই গড়টাও এখনো চৌকো বাসে। তো এই যে রাত্রেবেলার খাওয়া দাওয়া ওর গপ, আর যখনও বইয়ার জানো নি এক্সট্রা কোনো কাম নাই, খালি খাইতাম স্নান করতাম, ও অতটুকু অতটুকু কাজ। এক্সট্রা বৌদিও যে একটা গড়ের কাজ আছে না নি, কাপড় উপর দেওয়া ইয়ে করা, এই দুই তিন দিন এটা কিচ্ছু করছে না, খালি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আর বইয়া গপ করা, চার লগে খেয়ে কোন বিস্কুট খাইতা, খেয়ে কিতা খাইতা কিতা না, ও কথা। ইনো মাঝে রনকর ঘুম আর আর বাপ খাওয়া দাওয়া শেষ করলিছে করি আমরা সবে মিলে বইয়া গল্প করুন। তো আজকের মতো রাখি দিলাম, টাটা, সব ভালো থাকে, টাটা।